হাতের আঙুল বা হাত ভারী হয়ে যায়, হাতের আঙুল ঝিনঝিন করে এবং যন্ত্রণা হয়। কি কারণে হয়? অনেক সময় হাতের আঙুল দিয়ে যদি আমরা কোনো কিছু লেখা লিখি তখন কি হয়, আমরা বেশি টাইম ধরে লিখতে পারি না, কেননা আমাদের হাত তখন যন্ত্রণা করে। অনেক সময় কম্পিউটারে অনেক সময় ধরে টাইপ করলে এই হাতের আঙুল যন্ত্রণা করে, ঝিনঝিন হয়। রাতের বেলা শোয়ার ফলে হাতটা যন্ত্রণা করে, ঘুম হয় না। এটা শুধু যে কম্পিউটারে কাজ করলে আমাদের আঙুল ঝিনঝিন করবে সেটা না, অনেকে যারা অনবরত পেন দিয়ে লিখে তাদের ক্ষেত্রে এটা হতে পারে। এই আঙুলে প্রেশার দেওয়ার জন্য আমাদের নার্ভগুলো কি হয়, কাজ করে না, কাজ করা কমিয়ে দেয়। ব্লাড পাস না হওয়ার জন্য আঙুলগুলো যন্ত্রণা হয় এবং ঝিনঝিন হয়। যেহেতু আমরা আঙুল দিয়ে অনেক সময় কোনো কাজ করি, কম্পিউটার টাইপ করি, পেন দিয়ে লিখি, তার জন্য কি হয়, এই আঙুলে চাপ দেওয়ার জন্য আঙুলের মধ্যে দিয়ে ব্লাড সার্কুলেশন হয় না, যার ফলে আমাদের আঙুল ঝিনঝিন করে, আঙুল ব্যথা হয়। আরেকটা কারণ, হাত অনেক সময় ভারী হয়ে যায় এবং হাত যন্ত্রণা করে, সেটা অনেক সময় হতে পারে। আমাদের যে নার্ভ রুট থাকে, সেই নার্ভ রুটে কোনো নার্ভ যদি চেপে যায়, প্রপার ওয়েতে যদি ব্লাড পাস না করতে পারে, তখন আমাদের হাতটা ভারী ভারী মনে হয় এবং যন্ত্রণা হয়। যদি আমাদের নার্ভের রুট নর্মাল ওয়েতে ব্লাড পাস করতে পারে, তাহলে আমাদের এই প্রবলেমগুলো হবে না।
ব্লাড তার নিজস্ব গতিতে না চলতে পারার জন্য এই প্রবলেমগুলো হয়। ব্লাডটা কোনো জায়গায় আটকে যায়, যার ফলে কি হয়, ব্লাডটা পাস হতে পারে না। তার জন্য কি হয়, আমাদের ঝিনঝিন ভাব, ভারী ভাব এবং যন্ত্রণা এটা শুরু হয়। এ থেকে মুক্তি দেওয়ার জন্য, যাতে আপনারা ভালো থাকেন, আজ আমি কতকগুলো এক্সারসাইজ আপনাদের সামনে দেখাবো। সেই এক্সারসাইজগুলি করে আপনারা ভালো থাকবেন এবং ভালো হয়ে যাবেন। এটা আমার ব্যক্তিগত লাইফের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক কি কি এক্সারসাইজ আপনাদের জন্য দেখাতে পারি। প্রথম এক্সারসাইজটি দেখুন কীভাবে করছি। একটা হাত এইভাবে সোজা রাখবেন, যে হাতে আপনার ঝিনঝিন ভাবটা আছে সেই হাতটা সোজা রেখে আরেকটা হাত দিয়ে ঠিক আঙুলের মিডিল পোর্শনে চাপ দিয়ে কি করবেন, হাতটা এইভাবে উঁচু করার চেষ্টা করবেন, যেন এই রিস্ট এইভাবে উঁচু না হয় সেটা খেয়াল রাখবেন। এই মতো অবস্থায় এটা এইভাবে চাপ দিয়ে এরকম উঁচু করবেন, আবার নিচে নামিয়ে দেবেন, আবার এটা আস্তে আস্তে এভাবে উঁচু করবেন। এই চাপটা যেন বেশি না হয়, তাহলে রিস্টে আঘাত পেতে পারে, তার ফলেও ব্যথা হতে পারে। এই হাতের চাপটা এমনভাবে দেবেন যাতে কোনো অসুবিধা না হয়। এইভাবে দিয়ে এটা ওপরের দিকে তোলার চেষ্টা করবেন। এটা বাড়িতে দশ বার করবেন সারাদিনে। দু নম্বর এক্সারসাইজটি কিভাবে করবেন দেখুন। যেহেতু হাত ঝিনঝিন করে, সেহেতু ঠিক রিস্টের কাছে একটা হাত দিয়ে হাতটা এইভাবে উপরে তোলার চেষ্টা করবেন।
আবার নামিয়ে দেবেন। হালকা চাপ দেবেন, দিয়ে এইভাবে এটা ওপরে তোলার চেষ্টা করবেন, আবার নিচে নামিয়ে দেবেন। চাপ দিয়ে তুলবেন, আবার নিচে নামিয়ে নেবেন। এইভাবে এই এক্সারসাইজটি বাড়িতে দশ থেকে পনেরো বার করতে পারেন। এইভাবে এই এক্সারসাইজটি করবেন, তাতে আপনাদের এই ভারী ভাব এবং যন্ত্রণা আস্তে আস্তে কমতে থাকবে। তিন নম্বর এক্সারসাইজটি, আঙুলটা কি করবেন, এইভাবে এটা ধরে রাখবেন দশ গোনা পর্যন্ত, এইভাবে এটা ধরে রাখবেন, ধরে আবার ছেড়ে দেবেন। সেমভাবে প্রত্যেকটা আঙুল এইভাবে ধরে রাখবেন পাঁচ সেকেন্ড করে, তারপরে আবার ছেড়ে দেবেন। প্রত্যেকটা আঙুল সেমভাবে এইভাবে ধরে রেখে তারপর আস্তে আস্তে ছেড়ে দেবেন। তাতে আপনাদের আঙুলের যে ঝিনঝিন ভাব এবং ব্যথা সেটা অনেকটা কমতে থাকবে। চার নম্বর এক্সারসাইজটি, হাতটি ঠিক এইভাবে নেবেন, নিয়ে ঠিক এই পজিশনে হাতটা দিয়ে হাতটা এইভাবে সামনের দিকে মানে আপনার দিকে টেনে নেবেন, টেনে হোল্ড করে রাখবেন পাঁচ সেকেন্ড, তারপরে ছেড়ে দেবেন। এই চাপটি এমনভাবে দেবেন যাতে এখানে যেন চোট না পায়, হালকা চাপ দিয়ে এইভাবে টেনে নেবেন, নিয়ে আবার ছেড়ে দেবেন। এইভাবে এটা বাড়িতে দশ থেকে পনেরো বার করে করবেন, করে এইভাবে এটা ছেড়ে দেবেন। বেশি জোরে চাপ দেবেন না, তাহলে রিস্ট যে জয়েন্ট আছে সেই জয়েন্টে আঘাত পেতে পারে, যার ফলে ব্যথা শুরু হতে পারে। পাঁচ নম্বর এক্সারসাইজটা আমি চার নম্বর এক্সারসাইজ এইভাবে করেছি। পাঁচ নম্বর এক্সারসাইজটি হাতটি এইভাবে নেবেন, নিয়ে ঠিক আঙুলের ওই সাইডে দিয়ে নিচের দিকে চাপ দেবেন, দিয়ে পাঁচ সেকেন্ড হোল্ড করবেন, তারপর আবার ছেড়ে দেবেন। কি করবেন, আঙুলের ওপরে এইভাবে হাত দিয়ে এইভাবে এটা নিচের দিকে নামাবেন, নামিয়ে হোল্ড করবেন পাঁচ সেকেন্ড, করে আস্তে আস্তে ছেড়ে দেবেন। এই চাপটিও জোরে দেবেন না, তাহলে এটাও রিস্টে লেগে যেতে পারে। এমনভাবে চাপ দেবেন যাতে রিস্টে কোনো আঘাত না পায়। আস্তে আস্তে এরকম প্রেশার দিয়ে নিচে নামাবেন, নামিয়ে আস্তে আস্তে আবার ছেড়ে দেবেন। এই এক্সারসাইজটা বাড়িতে দশ থেকে পনেরো বার করবেন। ছ নম্বর এক্সারসাইজটি হচ্ছে, দেখুন এই এই আঙুলটা, বুড়ো আঙুল যেটা আমরা বলে থাকি, সেটা এইভাবে ঠিক নিয়ে আসবেন, নিয়ে এসে পাঁচ সেকেন্ড হোল্ড করে আবার ছেড়ে দেবেন। এটা কি করবেন, এইভাবে নিয়ে আসবেন, নিয়ে এসে পাঁচ সেকেন্ড হোল্ড করবেন, করে আবার ছেড়ে দেবেন। ঠিক যে আমাদের কুড়ে আঙুলটা আছে ঠিক ওই বরাবর নিয়ে আসবেন, এনে পাঁচ সেকেন্ড হোল্ড করে আবার ছেড়ে দেবেন। এইভাবে এই এক্সারসাইজটা বাড়িতে দশ পনেরো বার করে করতে পারেন, দু টাইম করলেও করতে পারেন এই এক্সারসাইজটা। তাতে আপনাদের আঙুলের যে ঝিনঝিন যন্ত্রণা থেকে আস্তে আস্তে মুক্তি পাবেন। নম্বর এক্সারসাইজটি হচ্ছে এই এইভাবে হাতটা এইরকম করবেন, করে আবার ছেড়ে দেবেন, এরকম করবেন, আবার ছেড়ে দেবেন, এরকম করে ধরে রাখবেন, পাঁচ সেকেন্ড হোল্ড করবেন, করে আবার ছেড়ে দেবেন। এইভাবে এটা বাড়িতে করবেন। এ থেকেও আপনাদের আঙুলের যে ঝিনঝিন ভাব, সেই ঝিনঝিন ভাব এবং যন্ত্রণা থেকে আস্তে আস্তে রিলিফ পাবেন। এইভাবে এটা দেখুন ভালো করে, এইভাবে এক্সারসাইজটা বাড়িতে করবেন। যে এক্সারসাইজগুলি আপনাদেরকে শেয়ার করলাম, এই এক্সারসাইজগুলি আপনারা বাড়িতে নিয়মিত করে যাবেন। আপনাদের যে হাত ঝিনঝিন যন্ত্রণা এবং ভারী আঙুল ঝিনঝিন এবং যন্ত্রণা, এ থেকে আস্তে আস্তে মুক্তি পাবেন। অবশ্যই এই এক্সারসাইজগুলি ফলো করবেন, দেখবেন আস্তে আস্তে এই সমস্যা থেকে আপনারা আস্তে আস্তে মুক্তি পাচ্ছেন। এটা আমার বাস্তব লাইফের কতগুলো কাজ থেকে অভিজ্ঞতা সঞ্চয় করে এই এক্সারসাইজগুলি আপনাদেরকে শেয়ার করলাম।